দেখুন দেখুন ভানুমতির খেল। আর এই কাঁকড়া যখন আমার বাবা খেত তখন এক এক পিস 20 টাকা 30 টাকা করে। আর আমি ভেবেছি মনে হয় পিস হিসেবে, বলছে না কেজি, আমরাও কেজি হিসেবে আনি আর বিক্রিও করি কেজি হিসেবে। তাই যাই হোক, জীবনে আমি বললাম ঠিক আছে খাই, অ্যালার্জি যদি না হয়, এমনি আমারও আছে অ্যালার্জি, মেয়েরও আছে, কিন্তু আমার বুড়োটা পুরো ফুলে উঠবে নেপালি, মানে কি বলবো সে, মানে আমি ভাবলাম কি দিয়ে কি হলো গো, তারপরে বলি ওমা আমি তো কাঁকড়া করেছিলাম, ওই খেয়ে হয়েছে। সেই থেকে জীবনে আমার ঘরে ওঠেনি, এই প্রথম 30 বছরে এই প্রথম, মানে একদিন খেয়েছিলাম আর এই একদিন। বন্ধুরা যদি অ্যালার্জি না হতো, এই মাল রসিয়ে কষিয়ে যেরকম খাচ্ছি সব, এই মালও আমার ঘর থেকে যেত না। মানে হোক না 550, হোক না 600, ঠিক খেয়ে নেব রসিয়ে কষিয়ে তোকে একদম। ঠিক আছে, আমার বাবা ভীষণ ভীষণ ভালোবাসতো। দেখতে থাকুন সঙ্গে। মেয়েকে ক্যাপসিকাম দিয়েছি, ফেলে দিয়েছে, ক্যাপসিকাম খায় না। এর সব বাচ্চা কাচ্চাকে মেরে।